মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা পাসরি দলু রে নুনি ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
Link viral, link viral, তোমরা কি দেখতে চাও লিঙ্ক? তা দেখার আগে ভিডিওটা আগে দেখে নাও।
ছি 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 রে নুনি ছি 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 ছি।
আর পুরো ভিডিও দেখার পরে কিন্তু তোমরা বলবা কমেন্টে যে লিঙ্কটা আমাদের দাও, তার আগে কিন্তু কেউ বলবা না।
এই অশ্লীলতার যুগে এসেও টিকটকে আপুর ভিডিও দেখি আমি সব সময়। ভদ্র বাবার ভদ্র মেয়ে।
চরিত্র কিন্তু কম বেশি সবারই ভালো, তার ধরা পড়ার আগ পর্যন্ত কিন্তু সেটা বোঝা যায় যে তার চরিত্রটা অনেক ভালো, কিন্তু ধরা পড়ার পরে কিন্তু বোঝা যায় সে এক নম্বরে ভ্যানচোর।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শখের মানুষ ভালোবাসার যোগ্য হলেও বিশ্বাসের যোগ্য।
কারণ শখের মানুষ এখন তোমার লিঙ্কটা তো ভাইরাল করে দিল।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
বিয়ে না করে তুমি তোমার বয়ফ্রেন্ডের সবকিছু দিয়ে দিছো, তো লিঙ্ক তো ভাইরাল করবোই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। শখের মানুষ ভালোবাসার যোগ্য হলেও বিশ্বাসের যোগ্য।
এখন কান্দে কোনো লাভ নাই আপু, তোমার সবকিছু দেখানোর আগেই এ কথাটা তোমার ভাবা লাগছে।
আচ্ছা,
করা কিছু ভুলের জন্যই নিজের আজ এই অবস্থা।
সবাই ভদ্র, সবাই ভালো, কিন্তু সেটা কিন্তু ধরা পড়ার আগ পর্যন্ত, ধরা পড়ার পরে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তুমি যখন এভাবে ধরে ভিডিওটা বানালা, এটা তো কিন্তু তোমার আগে ভাবা লাগছিল যে তুমি এভাবে ভিডিও বানালে সেটা কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে। মানে চাই আপুটা কিন্তু এভাবে ভিডিও বানাতে অনেক ভালো লাগে তার।